আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ ক্রিকেট দল এখন দশ নম্বর দল। কিছুদিন আগে আমরা ওয়ানডেতে দশ নম্বরে চলে গেছিলাম, এখন আজকে সুখবর এসেছে যে বাংলাদেশ টি টোয়েন্টিতেও র্যাঙ্কিংয়ে দশে চলে গেছে। দশে যাবে না কেন? বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস, যে বাংলাদেশ দলে জাতীয় টিমের একাদশে জায়গা পাওয়ার কথা না, পনেরো সদস্যের একাদশে জায়গা পাওয়ার কথা না, সে বাংলাদেশ দলের অধিনায়ত্ব করতেছে। তার অধিনায়ত্ব কেমন দেখেন, কালকে মেহেদী হাসান মিরাজকে দিয়ে আমাদের ওপেনিংয়ে বোলিং করা লাগলো। মেহেদী হাসান মিরাজ কোন কোয়ালিটির বলার? ওয়ান ডেতে বলেন, টেস্টে বলেন, মেহেদী হাসান মিরাজ হলো পারফেক্ট, কিন্তু টি টোয়েন্টি মিরা মেহেদী হাসান মিরাজকে আপনি কল্পনা করতে পারবেন না। বোলিং করাতে পারেন আপনি, পাওয়ার প্লে পরে তাকে বোলিং করান, একদম ওপেনিংয়ে লাগাই দিয়েছে মেহেদী হাসান মিরাজকে। তার অধিনায়ত্বের কোয়ালিটি এখানেই বোঝা যায়। যাই হোক, বাংলাদেশ দলের শুধু যে লিটন কুমার দাসেরই দোষ তা না, ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম এবং ইমন ছাড়া আপনি এরপরে লিটন কুমার দাস বলেন, নাজমুল হোসেন শান্ত বলেন, তাওহীদ হৃদয় বলেন, মেহেদী হাসান মিরাজ বলেন, শেখ মেহেদী বলেন, কেউ টি টোয়েন্টিতে চলে না। শেখ মেহেদীর বোলিং একটু টি টোয়েন্টিতে চললেও ব্যাটিং একদম যাচ্ছে তাই অবস্থা। কাজেই এই যে পাঁচটা প্লেয়ারের কথা বললাম, এই পাঁচটা প্লেয়ারকে ছাড়া আপনার টি টোয়েন্টি একাদশ কল্পনা করতে হবে। সোহান আছে বাহিরে, সাইফুদ্দিন আছে, তারপরে আপনি নতুন প্লেয়ার হিসেবে অঙ্কন কল্পনা করতে পারেন, দারুণ ব্যাটিং করে, দারুণ ব্যাটিং তার পারফরমেন্স বর্তমানে বলা চলে। সাইফুদ্দিনকে আপনি কল্পনা করেন, সাইফুদ্দিনের মতো একজন প্রতিভাবান প্লেয়ার, পেস অলরাউন্ডার, যখন সাইফুদ্দিন প্রথম দলে আসে আমি ভেবেছিলাম যে সাইফুদ্দিনকে কেউ দল থেকে বাদ দিতে পারবে না, ইনজুরি ছাড়া একমাত্র। সেই সাইফুদ্দিনকে এখনও তার যে পারফরমেন্স, তার এখনও যে বোলিং স্লোয়ারগুলো বলেন, ইয়র্কারগুলো বলেন, সেই সাইফুদ্দিনকে এখন দলে কল্পনা করা হয় না। মানে একদম প্রতিভা নষ্ট করে দেওয়ার জন্য বাংলাদেশ নির্বাচক বলেন, বাংলাদেশের ম্যানেজমেন্ট, বিসিবির ম্যানেজমেন্ট টিম বলেন, একদম যথেষ্ট। সাইফুদ্দিনের মতো প্লেয়ারকে আমরা হারাই ফেলছি বলা চলে। সাইফুদ্দিনকে নিয়ে আসেন, সোহানকে নিয়ে আসেন, সোহানকে নিয়ে এসে দরকার হলে অধিনায়ত্ব দিয়ে দেন সোহানকে। আকবর আলীকে দেখেন, দারুণ ক্যাপ্টেন্সি করতেছে, অনূর্ধ্ব উনিশ আপনার ওয়ার্ল্ড কাপ জিতে এসেছে, সেই দলের ক্যাপ্টেন ছিল আপনার আকবর আলী। এখন রিসেন্টলি যে সিরিজগুলো হলো, নিউজিল্যান্ডের সঙ্গে খেলা হলো, সেগুলো তো একদম দারুণ পারফরমেন্স ছিল আকবর আলীর। তার অধিনায়ত্ব ছিল একদম দেখার মতো, কনফিডেন্স ছিল ভাই, যে তার একটা কনফিডেন্স ছিল, সেটা এখন বাংলাদেশের প্লেয়ারের মধ্যে নাই। যেটা বললাম, তানজিদ হাসান তামিম, ইমন এ দুজন থাকবে, এ দুজনকে মোটামুটি কল্পনা করা যায়। তামিম, তানজিদ তামিমের পারফরমেন্স রিসেন্টলি অনেক ভালো, আশা করতেছি সে ভবিষ্যতে আরও ভালো করবে, একজন সেরা ওপেনার হিসেবে তানজিদ তামিমকে আপনারা কল্পনা করতে পারেন। কিন্তু এরপরে যে পাঁচজনের নাম বললাম, শান্ত, লিটন, এদেরকে বাদ দিয়ে কল্পনা করুন তাওহীদ হৃদয়, জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি টি টোয়েন্টির জন্য একদম পারফেক্ট, এরা ঠিক আছে। এরপরে যদি বোলিংয়ে যে সাকিব আছে, মানে তানজিম সাকিব যে আছে, হাসান মাহমুদ আছে, এরা পারফেক্ট মোটামুটি। এদের একটু যত্ন নেয়, এদেরকে উন্নয়ন এদেরকে একটু উন্নয়ন উন্নয়ন করুন। এর বাহিরে আপনার তাসকিন বলেন, মুস্তাফিজ বলেন, এদের রিপ্লেসমেন্ট আপনারা খুঁজুন। এরা ইঞ্জুরিতে পড়তেই পারে, বাংলাদেশের পেস বোলাররা অন্যান্য দেশের পেস বোলারের সাথে একটু বেশি ইঞ্জুরিতে পড়ে, কাজে এদের রিপ্লেসমেন্ট আপনার খুঁজতে হবে, ঠিক আছে। আপনার টি টোয়েন্টি দলকে একদম গোড়া থেকে কল্পনা করুন, যারা রিসেন্ট, বয়স কম হোক যা হোক, টি টোয়েন্টিতে যারা পারফর্ম করবে তাদেরকে আপনারা দলে রাখবেন, যারা পারফর্ম করবে না দলে রাখার কোনো যোগ্য কোনো দরকার নাই আর কি। আমিনুল ইসলাম বুলবুল বর্তমান বাংলাদেশ প্রেসিডেন্ট, বাংলাদেশ জাতীয় বিসিবির প্রেসিডেন্ট হয়েছে, আফগানিস্তানের ক্রিকেটের পিছনে তার অবদান একদম, যে পাইপলাইনটা তৈরি করছে আফগানিস্তানের, মানে পাইপলাইন বলতে বোঝাচ্ছি জাতীয় টিমের বাইরে যে প্লেয়ারগুলো থাকে ভবিষ্যতে জাতীয় টিমে ঢুকবে, এই প্লেয়ারগুলোকে যেখানে অনূর্ধ্ব উনিশ বলেন অন্যান্য দল আফগানিস্তানে খুঁজে পাওয়া যেত না, সেখানে কিন্তু এই আমিনুল ইসলাম বুলবুলের অবদানে এখন প্রায় লক্ষাধিক প্লেয়ার আছে তার পাইপলাইনে আফগানিস্তানের। আমি আশা করতেছি আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেটের জন্য এইরকম একটা বিশাল একটা পাইপলাইন তৈরি করবে। কিন্তু যে ক্ষুদ্র সময় নিয়ে এসেছে ওনার কথায় একটাই আতঙ্ক পাচ্ছি যে অল্প সময়ের জন্য এসেছেন, অল্প সময় আসলে কী করবেন সেটাই দেখার বিষয়।